সম্প্রীতির নজির গড়ল পুরুলিয়ার হুড়া থানার মুজাফফর আহমেদ একাডেমি হাই মাদ্রাসা। এই স্কুলে 1800 জন ছাত্রছাত্রী, এর মধ্যে 600 জন সংখ্যালঘু মুসলিম, বাকিরা অমুসলিম। স্কুলে তিনটি হস্টেল রয়েছে। আদিবাসী ছাত্রদের সঙ্গে মুসলিম ছাত্রছাত্রীরা একসঙ্গে মিলেমিশেই থাকেন। আজ সেখানে যান রাজ্য মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। তার আগে তিনি গিয়েছিলেন পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়। হাই মাদ্রাসায় গিয়ে তিনি কথা বলেন শিক্ষকদের সঙ্গে, এমনকি ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেন তিনি।
তারপরে আমাদের মিটিং ছিল ডিএম, এসপি এদের সঙ্গে, সেখানেও আমরা কথা বলেছি এবং সংখ্যালঘুদের যেসব বিষয়ে অসুবিধা রয়েছে সেগুলোর কথা তাদেরকে জানিয়েছি। আজকে আমাদের একটা ট্যুর ছিল, স্টাডি ভিজিটে এসেছি। আমরা গেছিলাম বিরসা মুন্ডা যে বিশ্ববিদ্যালয়, সিধু কানু বিরসা মুন্ডা বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা গেছিলাম। এবং এই জন্যই গেছিলাম যে এখানে ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের কুর্মী, সাঁওতাল এরা বড় সংখ্যায় রয়েছেন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী চান যে সব জাতি, ধর্ম, গোষ্ঠী তারা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব পরিচিতি নিয়ে বিকশিত হোক। সেজন্য আমরা গেছিলাম এবং আমরা ভিসি স্যারের সঙ্গে কথা বললাম এবং যে স্টাফরা ছিলেন, যারা ফ্যাকাল্টি, তাদের সঙ্গে কথা হলো। যেহেতু আজকে ছুটি রয়েছে, পশ্চিমবঙ্গ সরকার ছুটি ঘোষণা করেছে, ফলে ছাত্রছাত্রীদের আমরা পাইনি, কিন্তু স্টাফরা সবাই ছিলেন, ফ্যাকাল্টিরা পুরোপুরি ছিলেন। তো তার সঙ্গে মতবিনিময় হলো এবং আমরা দেখলাম যে এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের আদিবাসী সম্প্রদায়, যারা কুর্মী আছেন, যারা সাঁওতাল আছেন, তারা এগিয়ে যাওয়ার একটা বড় সুযোগ পেয়েছেন এবং স্পোর্টসও তারা খুব ভালো করছেন। এখানকার একটা team national champion হয়েছে। তো এটা খুবই আনন্দের কথা যে আমাদের পুরুলিয়ার একটা টিম এখান থেকে গিয়ে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে, বিশ্ববিদ্যালয়ের টিম গেছিলো। আর অন্য অন্য বিষয়ে পড়াশোনা হচ্ছে এবং যেহেতু নতুন বিশ্ববিদ্যালয়, সেহেতু এখানে আরও অনেক কিছু ফ্যাসিলিটিস লাগবে, আর সেসব কথা ভিসি সাহেব বলেছেন। আর আমরা আরও জানতে পেরেছি যে কয়েকটি বিভাগে শিক্ষকের অভাব রয়েছে, সেগুলো নিশ্চয়ই পূরণ করা হবে এবং তাদের সংস্কৃতির বিকাশ আদিবাসীদের, সেটা এই বিশ্ববিদ্যালয় এবং আমাদের ঝাড়গ্রামে যে বিশ্ববিদ্যালয়টি হয়েছে তাকে কেন্দ্র করে নিশ্চয়ই আরও অনেক দূর এগিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস রাখি। আর যেরকম করে আপনি বললেন যে আমরা গেছিলাম একটা লালপুরের কাছে একটা মাদ্রাসা রয়েছে, ইউনিক মাদ্রাসা, মুজাফফর আহমেদ একাডেমি। সেই মাদ্রাসাটা বহুদিন আগে প্রতিষ্ঠিত হয়েছে, 98-এ খুব সম্ভবত। না, সরি, আমি ভুল বললাম, এটা সন তারিখটা আর মনে পড়ছে না। তো একজন জমি দিয়েছিলেন, তার জমির উপর ভিত্তি করে এটা গড়ে উঠেছে। এবং সবথেকে ভালো কথা যে এর ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো। এখানে যে জিনিসটা ভালো লাগলো, যে নামে মাদ্রাসা হলেও এখানকার ছাত্রছাত্রীদের মধ্যে যারা অমুসলিম তারাই বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ, আর মুসলিমদের সংখ্যা খুবই কম। আর শিক্ষকদের মধ্যে আমরা দেখলাম 30 জন শিক্ষক বর্তমানে আছেন, ওদের আরও শিক্ষক প্রয়োজন। স্যাংশন পোস্ট বোধহয় 41টা, তো এখন আছে মাত্র 30 জন। 30 জনের মধ্যে এই মাদ্রাসায় মুসলিম শিক্ষক আছেন মাত্র চারজন, আর অমুসলিম আছেন 26 জন। আমরা আশা করব যে কিছুদিনের মধ্যে হয়তো দেখা যাবে যে এই স্কুলে আরও অমুসলিম টিচারদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এই মাদ্রাসায়। এবং এখানে পড়াশুনো মোটামুটি ভালো হচ্ছে। একসময় এখান থেকে একজন ছাত্র সে পশ্চিমবাংলায় র্যাঙ্কও করেছিল। আর কিন্তু পরিকাঠামো এত ভালো যে এখান থেকে আরও উন্নতির সুযোগ রয়েছে। তবে কিছু কিছু অসুবিধা রয়েছে যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুব যে টাকাটা পাওয়া যায় সেটা আসে খুব দেরি করে, ফলে ধার করে তাদেরকে ছাত্রছাত্রীদের খাওয়ার ব্যবস্থা করতে হয়। এই ধরনের কিছু অসুবিধা আছে, কিন্তু সেগুলো এমন নয় যে এগুলো ম্যানেজ করা যাবে না, খুবই ম্যানেজেবল। আমরা একটা সাজেশনও দেবো ডিএমই দপ্তরকে এবং চেষ্টা করব আমাদের এই ইউনিক মাদ্রাসাটা যেন আরও অগ্রগতির পথে এগিয়ে যায়।
হুড়ার এই হাই মাদ্রাসায় গিয়েছিলেন রাজ্য মাইনরিটি কমিশনের সদস্যরা। কমিশনের সদস্য সতনাম সিং আলুওয়ালিয়া বলেন, ছাত্রছাত্রীরা সম্প্রতি যে নজির গড়েছে তা তাকে অবাক করেছে।
আমি অবাক হয়ে গেলাম যখন আমি হুড়া থানা এমএ মাদ্রাসা তো যেখানে গেলাম, সেখানে দেখলাম কি 90% নন মুসলিম আর বিভিন্ন জাতি লোক ওখানে পড়ছে। তো এটা দেখে আমি খুব, তার যে হেড টিচার ছিল তার সঙ্গে আলোচনা করা হলো, পুরো তাদের জিজ্ঞেস করা হলো, গার্লস হোস্টেল ভিজিট করা হলো। আমরা যা দেখতে পারলাম কি ওখানে একটা অদ্ভুত ব্যাপার, যেটা কেউ জানে না, এ আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই কি আমি একটা নন মুসলিম দেখে খুব সারপ্রাইজ হয়ে গেলাম কি ওখানে যে আমারও ইমপ্রেশন ছিল কি মাদ্রাসাতে সব সময় মুসলিমদের ম্যাক্সিমাম মেজরিটি থাকে, কিন্তু এটা পুরোটা উল্টো। আর একটা জায়গা আমরা গেলাম।
না, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নজির বলুন এখানে।
না, এইটাই তো বেঙ্গল, এইটাই আমাদের বাংলা। এই বাংলায়কে যে আছে সেই জন্যে আমরা একসঙ্গে, আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইটাই চান, আর এইটাই আমরা এসে এটা দেখতে পেরেছি কি আমরা সবাই মিলে এটাকে ধরে রাখতে পেরেছি। অ্যান্ড আশা করি এরমভাবেই আমরা সব একসঙ্গে মিলে এইভাবেই আমাদের যে এটাই আমাদের হেরিটেজ, এটাই আমাদের কালচার, এটাই আমাদের এডুকেশন, এটাকে আমরা এই ফাইবারটাকে আমরা নষ্ট করতে দেব না।
রাজ্য মাইনরিটি কমিশনের চেয়ারম্যান কথা বলেন এমএ হাই মাদ্রাসার প্রধান শিক্ষকের সঙ্গে।
কিন্তু আমরা সবার উপরে মানুষ এবং মানবিকতাকে লক্ষ্য রেখে সমস্ত স্টুডেন্টদেরকে ট্রিট করি। আমরা বলি, তোমরা আগে মানুষ হও, ভালো করে পড়াশোনা করো, আগামী দিনে জাতির ভবিষ্যৎ হও, তোমরাই আগামী দিনে দেশ গড়বে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই মানসিকতা নিয়েই আমরা স্টুডেন্টদেরকে এনকারেজ করি, আর তারা উদ্বুদ্ধ হয়ে হিন্দু মুসলিম নির্বিশেষে দলে দলে এখানে অ্যাডমিশন হয়। এবং আমরা এই শিক্ষাটাই দিই প্রথম দিন থেকে। তাদেরকে বলি, দেখো, তোমরা শুধু একা এখানে আসোনি, তার সঙ্গে এসেছে তোমাদের বাবা মার স্বপ্ন, ভালোবাসা।
স্যার, স্যার, এক সেকেন্ড।
স্কুলের ছাত্রছাত্রীরা কি বলেছেন তা একবার শুনে নেব।
তোমার কি নাম?
সুমন মণ্ডল।
সুমন মণ্ডল। হিন্দু মুসলিম সবাই একসাথে থাকে? হ্যাঁ, মানে খাওয়া দাওয়া সব একসাথেই করো তোমরা? মানে একটা হস্টেলে সবাই মিলেই থাকো?
জেলায় প্রতি বছর এই স্কুল ভালো ফল করে।
এখানে প্রায় 1804 জন ছাত্রছাত্রী রয়েছেন টোটাল। তার মধ্যে প্রায় 30 থেকে 35% মুসলিম, মানে প্রায় 600-র কাছাকাছি, 600 থেকে 650-র মতো মুসলিম ছাত্রছাত্রী, বাকি নন মুসলিম, মানে বেশিরভাগই হিন্দু। এবং অদ্ভুত রকম সাম্প্রতিক সম্প্রীতি বজায় রেখে প্রত্যেকে একসাথে থাকে হস্টেলে, কোনো রকম কোনো বিবাদ নেই, হস্টেলে থাকে, পড়াশোনা একসাথে করে এবং প্রতি বছর অত্যন্ত ভালো রকম রেজাল্ট হয় এই স্কুলটাতে এবং অত্যন্ত ভালো ডিসিপ্লিন।
পুরুলিয়া থেকে দীপক মোহান্তির রিপোর্ট, Puber Kalom Digital.